আমি এখন আছি একটা বাগানে, এটা হচ্ছে আমার দিদিদের বাগান। তো এই বাগানে আমি আজকে এসেছিলাম জল আরও দিতে। দেখতে পাচ্ছ জল আরও অনেকটা দেওয়া হয়ে গেছে। বাগানটা কিন্তু খুবই বড়। তো এদিকে দেখাবো আমি তোমাদের এখানে কি কি চাষ আরও হয়েছে, সব কিছু দেখাবো। তো আমি ব্যাক ক্যামেরাটা অন করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কি কি চাষ হয়েছে। অনেক রকমের কিন্তু চাষ হয়েছে, দেখাবো সব। তো প্রথম থেকেই আমি তোমাদের দেখাচ্ছি। এখানে যে এই চাষগুলো, এইগুলো গাছগুলি দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আলুর গাছ। এগুলো সবই আলুর গাছ। আর এখানে বেশিরভাগ কিন্তু সুপুরি গাছ লাগানো হয়েছে। এগুলো পুরো পার্মানেন্ট, পুরো লাইনে লাগানো হয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো একদম সোজাভাবে লাগানো হয়েছে। তারপর এদিকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি, দেখো এটা, এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে বেতাপি গাছ। এটা হচ্ছে বেতাপি গাছ। আর এই যে গাছগুলা, এই গাছগুলা যে এইগুলা তোমাদেরকে বলতে হবে এটা কি গাছ, ঠিক আছে? আমি বলবো না, এই গাছটা তোমাদের শুধু দেখিয়ে দিচ্ছি এই গাছগুলোর নাম কি, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো, এগুলো তো আলুর গাছ বললাম, এগুলো দেখেছো। আর এপাশে দেখো, এগুলো হচ্ছে শীতের ফসল, এগুলো মনে হয় ফুলকপি। কতগুলো দেখতে পাচ্ছ, এখানে হয়েছে, এখানে হয়েছে, তারপর এ সাইডেও হয়েছে। আর এখানে দেখো আখের গাছ হয়েছে, আখ। আমরা তো আখ দিয়ে কত কিছু হয় এই সময় জানো, গুড় আরও অনেক কিছু তৈরি হয় এই সময়টায়। আরও এদিকে নিয়ে আসছি, তোমাদের দেখাচ্ছি এক এক করে। তো এদিকে আরও দেখছো, এগুলো ফুলকপির চাষ, এগুলো ফুলকপির গাছ সব আরও হয়েছে। এগুলো ফুলকপির গাছ, এগুলো হচ্ছে লেবু গাছ, এগুলো ছোটো ছোটো লেবু গাছ আরও হয়েছে সব প্রত্যেকটা। এই গাছগুলো কিন্তু তোমাদের কমেন্ট করে বলতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের এই গাছগুলো কি, তোমাদের কমেন্ট করে বলতে পারো। এগুলো হচ্ছে ধনে গাছ, ধনে গাছ দিদিমা বলেছে, তো ওইটা ধনে গাছ, এটা যে বাজারে বিক্রি হয় অনেক তরকারি টরকারি চটপটি টটপটি ফুচকা যে খাও, তো ওইগুলোতেই পড়ে, এগুলো তোমরা জানো অবশ্যই, আমাকে আর বেশি কিছু বলতে হবে না। আর এ সাইডে হয়েছে, এগুলো হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি কীরকম তৈরি হচ্ছে দেখো, ভিতরের দিকটা তোমাদের দেখাচ্ছি বাঁধাকপিটা কীরকম তৈরি হচ্ছে। এ সাইডেও আছে, এগুলো হচ্ছে ফুলকপি, এগুলো এদিকে ফুলকপি গাছ আরও হয়েছে, তো লেবু গাছ, সুপুরি গাছ আরও সব কিছু হয়েছে, কত বড় ইয়ে। আর এই দিকে আছে টমেটো গাছ, এগুলো টমেটোর ফুল আরও এসছে, শীতকালে টমেটো জানো তোমরা, তো ফুল আরও হয়েছে এগুলোতে টমেটোর গাছের। আরও এ সাইডে আমি নিয়ে আসি, দেখ কত বড় বাগানটা, তোমরা শুধু দেখো কত বড়। আর সে সাইডেও আছে, সে সাইডে নিয়ে যাব তোমাদের, দেখাবো সে সাইডে কি কি আরও হয়েছে। এই মূলা, এখানে হচ্ছে লাল মূলো, লাল মূলো হয়েছে। তোমরা সাদা মূলো দেখেছো, কিন্তু লাল মূলোটা দেখো এখানে তোমাদের দেখাচ্ছি প্রত্যেক মূলো গাছটা। এই যে লাল মূলো হয়েছে, এ সাইডেও হয়েছে লাল কালারের মূলো সব।
এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মূলা গাছ, লাল কালার, এগুলো সব লাল, সবগুলোই লাল, এগুলো সবই লাল, ওইদিকে আরও হয়েছে সবই লাল এগুলো। আমি ওই দিকটা নিয়ে যাচ্ছি, ওদিকেও কী কী গাছ আছে তোমাদের। এবার এই বাগানটা টোটাল দেখাচ্ছি আমি, দেখো এটা হচ্ছে পুরো বাগান, এটা অনেক রকমের চাষ আরও হয়েছে। আর এই সাইডে আমি তোমাদের নিয়ে চলে এসেছি। এই সাইডে দেখো এখানে ফুল বাগান আরও হয়েছে। এখানে ফুল তেমনটা করা হয় না সাজসজ্জা, তো এগুলো এমনিই হয়েছে, এগুলো জল টল বেশি দেওয়া হয় না, তো এগুলো ভালো হয়নি, নর্মালি হয়েছে। এই সাইডেও ফুল আরও আছে, সুপারি গাছ, নারকেল গাছ কত আছে দেখো এখানে, কত ভুট্টা আরও আছে, সব অনেক কিছু দেখাবো সব গিয়ে। তারপর এই সাইডে দেখো, এই সাইডে কী কী হয়েছে দেখো, দেখাচ্ছি দেখো। এই যে গাছগুলা, এগুলো হচ্ছে বিমস গাছ। বিমস যে হয় তোমরা জানো, বিমস চাউমিন টাউমিন আর যে পরে বিমস, তো ওই গাছ। আর এই যে সুপারি গাছের গোড়ায় যে এইগুলা হয়েছে, এগুলা হচ্ছে আমাদের ভাষায় আমরা বলি গিমা। তো এটা ভালো বাংলায় কি বলে আমি জানি না, বা ভালো বাংলাটার কি সেটাও আমি জানি না, এটাও হতে পারে, আমরা বলি গিমা। তো এটা অনেক রকমের চচ্চড়িতে আরও পড়ে, খুবই ভালো লাগে এটা খেতে। তো আরও ওই সাইডে আরও গাছ আরও আছে, তো দেখা যাচ্ছে ভুট্টা গাছ অনেক হয়েছে, তো ওই ভুট্টা গাছটাও তোমাদের দেখাবো। এখনও ফল আরও হয়নি, ছোট ছোট গাছ হয়েছে ভুট্টা গাছ, তো দেখাচ্ছি, চলো দেখাচ্ছি। এই দেখো এইগুলা হচ্ছে ভুট্টা গাছ এগুলা। আর সেখানেও আছে, এইদিকে দেখাচ্ছি এগুলো যে পাতা, এই যে এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে, এই যে ভিতরে একটা আছে। তারপরে এই সাইডে আসো, আর এই সাইডে দেখাচ্ছে, এই সাইডে যে ভুট্টা গাছ আরও আছে। তো পুরো বাগানটা তোমরা দেখলে। এই গাছটা দেখো, এই ফুলকপির গাছটা কত বড় হয়েছে, কিন্তু এখনও কিন্তু ফুলকপি ফোটেনি, উঠেনি ফুলকপিটা এখনও কিন্তু ওঠেনি, দেখতে পাচ্ছ। আর যেটা বললাম তোমাদের কিন্তু বলতে হবে, আমি তো এই গাছটা দেখিয়েছি, তোমাদের শুধু বলতে হবে এই গাছটার নাম কি, বাস, আমি আর কিছু বলি না। এগুলো কিন্তু চলতি কথায় অনেক রকমের কথা থাকে, তো এই গাছটা কি তোমরা আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? এইরকম আরও ভিডিও দেখতে আমার ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।